নমস্কার, আমি ACHARYA SOMNATH SHASTRI। সামনেই তো দোলপূর্ণিমা, আমি আগের ভিডিওটা আলোচনা করেছি দোলপূর্ণিমা কখন পড়েছে এবং তার সাথে চন্দ্রগ্রহণটা কখন পড়েছে। এই ভিডিওটা আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে চন্দ্রগ্রহণের সময় দোলপূর্ণিমা চন্দ্রগ্রহণ কিন্তু প্রায় এক সময়ের মধ্যে পড়েছে। ওই যে সময়টা গ্রহণ যে সময়টা চলবে সেই সময় আপনারা কি কি কাজ করবেন না এবং তার সাথে এই সময় গ্রহণের আগে গ্রহণের আগে আপনাদের আমি একটা টোটকা বলে দেবো, সেটা আপনি গ্রহণের আগে আপনারা ব্যবহার করবেন আপনাদের সার্বিক শ্রীবৃদ্ধির জন্য। এটা আমি আলোচনা করব লাস্টে। ফার্স্ট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে বছরের প্রথম চন্দ্রগ্রহণ কিন্তু পড়েছে পঁচিশে মার্চ, সোমবার পঁচিশে মার্চ বছরের প্রথম কিন্তু চন্দ্রগ্রহণ পড়েছে সকাল দশটা সকাল দশটা তেইশ মিনিট সকাল দশটা তেইশ মিনিট থেকে দুপুর তিনটে দুই মিনিট পর্যন্ত চন্দ্রগ্রহণ কিন্তু চলবে। তাহলে পুজো পাঠ যা কিছু এই গ্রহণের আগে আপনাদের আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে গ্রহণের গ্রহণ কটা গ্রহণ পড়ছে, এই এই যে টাইমটা বললাম এটা গ্রহণ পড়ছে, তার আগের ভিডিওতে আলোচনা করেছি পূর্ণিমা মানে কটা থেকে কটা পর্যন্ত পড়ছে বা গঙ্গা স্নান কখন আপনারা করবেন, সেগুলো আমি আলোচনা করেছি আগের ভিডিওতে। এই ভিডিওটায় আপনারা গ্রহণ পড়ছে যেহেতু দশটা তেইশ থেকে পঁচিশে মার্চ দশটা তেইশ থেকে যেহেতু গ্রহণ পড়ছে এবং সেটা তিনটে দুই পর্যন্ত চলবে, এর মধ্যে প্রথমত ওই দোলের দিন আপনারা নিরামিষ আহার করবেন, নিরামিষ আহার করবেন এবং তার সাথে যেহেতু তিনটে দুই মিনিট পর্যন্ত গ্রহণ চলবে, এই যে সময়টা এই সময়টার মধ্যে আপনারা কিন্তু আহার করবেন না। গ্রহণটা কেটে যাওয়ার পরে আপনারা আপনাদের খাবার দাবার খান, কোনো অসুবিধা নেই। এবং তার আগে খাবার দাবার যা কিছু করবেন গ্রহণের আগে খাওয়া দাওয়ার করে নেওয়ার চেষ্টা করবেন। দশটা তেইশের আগে আপনারা রান্নাবান্না করে নেওয়ার চেষ্টা করবেন এবং রান্নাবান্না করে নিয়ে তাতে একটা তুলসী পাতা দিয়ে রাখবেন বা আপনাদের যে খাবার জল আছে খাবার জলে তুলসী পাতা দিয়ে রাখবেন। কারণ এখানে একটা যেটা ব্যাখ্যা আছে সেটা হচ্ছে গ্রহণ যখন চলে খুব ছোট ছোট যে জীবাণু সেগুলো হচ্ছে বাতাসের মধ্যে ভেসে ভাসে, তো সেই সমস্ত জীবাণুগুলো, তুলসী হচ্ছে অ্যান্টিবায়োটিক সেই হিসেবে কাজ করে, তুলসী পাতা দিলে কোনো জীবাণু সেই জায়গায় কিন্তু ক্ষতি করতে পারে না। আপনারা খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখবেন বা খাবার জলে তুলসী পাতা দিয়ে রাখবেন এই সময়টা গ্রহণ। এবং বছরের প্রথম গ্রহণ হচ্ছে কিন্তু এই পঁচিশে মার্চ পড়ছে সোমবার দিন। এরপরে আপনারা আর কি করবেন, দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ করবেন না, আর তুলসী পাতাটা গ্রহণের আগে তুলে রাখবেন। দূরবর্তী কোনো স্থানে কিন্তু ভ্রমণ করবেন না। যা কাজ আগের দিন আপনারা রবিবার দিন মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন এবং গ্রহণ চলাকালীন আপনারা কিন্তু দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ করবেন না, এটা আপনারা অবশ্যই মেনে চলবেন। এবং তার সাথে যারা গর্ভবতী মায়ে মারা যারা আছেন গ্রহণ চলাকালীন আপনারা খুব একটা বাইরে বেরোবেন না। কোন সময়টা পার্টিকুলার আমি টাইমটা বলে দিচ্ছি আপনাদের, দশটা তেইশ থেকে তিনটে দুই। যারা গর্ভবতী মায়েরা আছেন তারা কিন্তু আপনারা খুব একটা বাইরে বেরোবেন না গ্রহণ চলাকালীন। এবং গ্রহণ মিটে গেলে তারপর আমরা খাবার দাবার খান, আপনারা যেমন খুশি এ করুন থাকুন, অসুবিধা কিছু নেই। গ্রহণটা যখন কমপ্লিট হয়ে যাবে, ভারতীয় সময় অনুযায়ী এই সময়ের মধ্যে গ্রহণটা পড়েছে। এরপর আপনারা কী করবেন, গ্রহণের আগে যখন আপনার পূর্ণিমা তিথি পড়বে সেই সময় আপনারা যখন নারায়ণ পুজো করবেন, আপনার পূর্ণিমাতে নারায়ণ পুজো, অনেক বাড়িতে নারায়ণ পুজো হয়, নারায়ণ পুজো পুরোহিত ডেকেও আপনারা করতে পারেন, বা আপনারা মায়েরা হচ্ছে ঘরে নিজেরাও নারায়ণ পুজো করতে পারেন। ঠাকুরকে যেমন পুজো দেন পুজো দেবেন। তো সেই জায়গায় আপনারা অবশ্যই তুলসী পাতা নারায়ণকে দেবেন এবং তার সাথে কুনকি বলে বা আপনারা পিতলের হচ্ছে বাটি নিতে পারেন। তো পিতলের বাটির মধ্যে চাল দেবেন, তার উপরে একটা তুলসী পাতা দেবেন, একটা ফুল দেবেন, দিয়ে ওই পূর্ণিমা তিথির মধ্যে আপনারা কিন্তু ওটা মায়ের কাছে রেখে দেবেন এবং এটা চলবে নেক্সট পূর্ণিমা পর্যন্ত। আবার নেক্সট পূর্ণিমাতে ওটা আপনারা আবার চেঞ্জ করে দেবেন, চেঞ্জ করে দিয়ে আবার নতুন করে ও ওইখানটায় নিয়ে দিয়ে দেবেন, আবার ওই চাল দিয়ে দেবেন। অবশ্যই পিতলের বাটি ইউজ করার চেষ্টা করবেন, বাড়িতে যদি কুনকি থাকে কুনকি ইউজ করার চেষ্টা করবেন, কাঁচের বাটি ব্যবহার করবেন না, স্টিলের বাটি ব্যবহার করবেন না। কাঁচ হচ্ছে রাহুর প্রতীক, স্টিল হচ্ছে রাহুর প্রতীক। আমার যদি ধনতেরাসের ভিডিওগুলো দেখেন আপনারা, ধনতেরাসে কিন্তু আমি একদম পরিষ্কার বলে দিচ্ছি যে ধনতেরাসের যে শুভ যে সময় প্রদ্যুৎ টাইম যেটা বা শুভ সময় যেটা, সেই সময় কিন্তু কোনো রাহুর কাঁচের জিনিস বা স্টিলের বাসন আপনারা কিনবেন না, আপনারা পিতলের জিনিস কিনুন, অসুবিধা কিছু নেই। যাদের পয়সা খুব কম তারা হচ্ছে আরও অনেক জিনিস আছে, সেই সমস্ত জিনিসগুলো কিনুন। আপনারা নুন কিনতে পারেন, নুন হচ্ছে লক্ষ্মীর জিনিস, নুন কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এইটা আপনারা মেনটেন করবেন, কাঁচের পাত্র ব্যবহার করবেন না, আর স্টিলের জিনিস আপনারা ব্যবহার করবেন না, পিতলের বাটিতে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। যাদের বাড়ি সি রূপোর বাটি আছে রূপোতে দেওয়ার চেষ্টা করতে পারেন, অসুবিধা নেই। কুনকিতে দেওয়ার দিন, কোনো প্রবলেম নেই। এইটা আপনারা মেনটেন করবেন, তাতে আপনাদের সংসারের সার্বিক শ্রীবৃদ্ধি হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।